একটা রিউমার আমাদের কানে আছে, ক্লাসে আপনি বেশি টিপিপি পাওয়ার জন্য ক্লাসে নাকি মাঝে মধ্যে গান পরিবেশন করেন বা ক্লাসে জোক শুনান। আসলে এই রিউমারটা কতটুকু সত্য?
বাবলা দাঁড়াও, চা খেয়ে নেই। আচ্ছা, প্রথম কথা, I really wish যে এরকম করতে পারতাম।
<laughs>
আচ্ছা, তো এখন সত্যি কথা বলতে বাবলা, আমাদের ক্লাসের লেকচার ডিস্ট্রিবিউশনগুলো এমন ভাবে থাকে, আর তুমি যেহেতু আমাদের টিচার্স, অবশ্যই তুমি এটা আমার থেকে আরো হয়তো ভালো জানো। সত্যি কথা বলতে ক্লাসে কন্টেন্ট পড়ায় শেষ করা যায় না, এরকম রিউমার বেবি আমার নামে আরো বেশি আসে যে ভাইয়া হচ্ছে নর্মাল ক্লাস টাইমের থেকেও বেশি টাইম নিয়ে ফেলেছেন অনেক ক্ষেত্রেই ক্লাস নিতে গিয়ে। তো সেই ক্ষেত্রে আসলে এই ধরনের গান শোনানোর সময় মনে হয় আসলে থাকে না। আর তাছাড়াও আমি যদি এই ভয়েস নিয়ে আসলে গান গাই তাইলে আসলে কেমন শোনায় সত্যি কথা বলতে। তো এই রিউমারটা আসলে false rumour, in fact rumours are false, right?
okay. <laughs>